গল্প ব্যস্ততা। লেখায় আরজুমান_তাশা। কখন আসবে বাসায়? জানি না। জানি না মানে কি? তুমি আমাকে আজকে কথা দিয়েছো তাড়াতাড়ি আসবে। আর এখন বলছো জানো না। ফিরতে অনেক রাত হবে, জরুরি একটা মিটিং আছে। তুমি কোন দিনটায় তাড়াতাড়ি বাসায় ফিরেছো যে আজ আবার নতুন করে বলছো দেরি হবে? দেরি হবে তাই দেরি হবে বলছি। আর প্রতিদিন এই এক প্রশ্নের উত্তর দিতে ভালো লাগে না। অভি, এই এত্ত বড় বাড়িতে আমি একা থাকি। আমার কি ভয় লাগে না একা থাকতে? আর একটা দিন জলদি বাসায় আসলে সমস্যা কোথায়? আজকে একদমই সম্ভব না, অন্য একদিন। আসি উম্মাহ। অ, অভি ই। অভি চলে যাওয়ার পানে তাকিয়ে আছে ইরা। ভালোবেসে বিয়ে করেছে। কলেজ জীবনের প্রেম, তারপর বিয়ে। ইরার এত বড় বাড়ি, গাড়ির দরকার নেই, ও শুধু অভির থেকে সময় চাই। আর অভি দিনরাত টাকার পিছনে ছুটছে, সে প্রায় ভুলতে বসেছে তার সাথে আরো একটা জীবন জড়িয়ে আছে। সকালে অফিসে যায় আসে, রাতে বাসায় ফিরে, বাসায় ফিরে আবার অফিসের কাজ নিয়ে বসে। ইরাকে যেন অভির চোখেই পড়ে না। খেতে এসো। খেয়ে এসেছি। তুমি খেয়ে নাও। মানে? আমি আজ তোমার পছন্দের রান্না করেছি আর তুমি কিনা খেয়ে এসেছো। ক্লায়েন্ট অনেক জোর করছিল তাই খেতে হলো তাদের সাথে। আর আমি যে কষ্ট করে এতসব রান্না করলাম সেগুলো? ফ্রিজে রেখে দাও। পরে খাওয়া যাবে। আচ্ছা নাই খেলে একটু আমার পাশে তো বসো। আমি খাবো আর তুমি দেখবে। ইরা কি শুরু করেছো বলো তো? সবসময় শুধু বাচ্চাদের মতো বায়না ধরো। দেখতেই তো পারছো কাজ করছি। কিসের এত কাজ তোমার? দিন নাই রাত নাই, শুধু কাজ আর কাজ। সেই সকাল বেলা যাও রাতে আসো, সারাদিন একটা কল দিয়ে খোঁজ নিয়ে দেখো না বেঁচে আছি কিনা মরে গেছি। রাতে যাও আসো তাও অফিসের কাজ নিয়ে পড়ে থাকো। আমি যদি কাজ না করি তাহলে এই এত বাড়ি, গাড়ি এসব কোথায় থেকে পেতে? কে চেয়েছে এত কিছু তোমার থেকে? আমি তো চাইনি এত সব। দেখো ঝগড়া করার ইচ্ছে নেই, আমাকে আমার কাজ করতে দাও। আমি ঝগড়া করছি? তোমার সাথে কথা বলাটাও এখন ঝগড়া? তুমি যাবে নাকি আমি এখান থেকে চলে যাব? এই বলে অভি সেখান থেকে উঠে অন্য রুমে চলে যায় আর ইরা পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। আর চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। সোফায় হাত দিয়ে ধপ করে বসে পড়ল, ও তো এই অভিকে চাইনি যে অভি কিনা তাকে অবহেলা করবে।
কিন্তু কেনো এত পরিবর্তন? সহ্য করার ক্ষমতা হারিয়ে ফেলেছে ইরা। কতক্ষণ যে এভাবে বসে কেঁদেছে ইরা নিজেও জানে না। তারপর আস্তে আস্তে করে ধীর পায়ে রান্না ঘরে যায় আর রান্না করা সবকিছু ডাস্টবিনে ফেলছে আর চোখ জল মুছছে। তারপর রুমে গিয়ে ইরা শুয়ে পড়ে। অভি কাজ করতে করতে কখন যে সোফায় ঘুমিয়ে গেছে সেটা অভির অজানা। ঘুম থেকে উঠেই অভি ইরাকে ডাকতে থাকে। ইরা আমার চাটা দিয়ে যাও। অনেকক্ষণ হয়ে গেল কিন্তু ইরার কোন সাড়া শব্দ নেই। তাই অভি সোফা থেকে উঠে কিচেনের দিকে যায়, গিয়ে দেখে রান্না ঘর ফাঁকা। তারপর রুমে বেলকনি, ছাদে গিয়ে খুঁজে দেখে কোথাও নেই। রুমে আবার আসে অভি ইরা ইরা বলে ডাকতে থাকে। কিন্তু সাড়া পায় না। হঠাৎ টেবিলের ওপর অভির চোখ গেল। একটা গ্লাসের নিচে একটা চিঠি। চিঠিটা অভি হাতে নেই, তার বুঝতে বাকি নেই লেখাগুলো কার হাতের। অভি। আমি কখনোই তোমার কাছ থেকে দামি বাড়ি, গাড়ি, আসবাবপত্র কিছুই চাইনি। আমি শুধু চেয়েছি মাথার ওপর একটা ছাদ আর সেই অভিকে যে অভি কিনা আমায় পাগলের মতো করে ভালোবাসে। আমার মুখ একটু গুমরা হলে যে অস্থির হয়ে যেত, আমার মুখে হাসি ফুটাতো সেই অভিকে। তুমি এখন সে অভি নেই। বদলে গেছো টাকার নেশায় পড়ে। তোমার কাছে তোমার অফিস, তোমার ক্লায়েন্টরাই সব। আমি কিছু না। অনেক মানিয়ে চলতে চেয়েছি কিন্তু আমাকে দিয়ে আর হচ্ছে না তাই চলে গেলাম তোমার কাছ থেকে। আজ থেকে এই ইরা আর তোমাকে জিজ্ঞাসা করবে না কখন ফিরবে বাসায়। কেউ তোমায় আর কল দিয়ে ডিস্টার্ব করবে না। একসাথে বসে খাওয়ার বায়নাও ধরবে না। আর হ্যাঁ, খুব শীঘ্রই সেপারেশন লেটার পেয়ে যাবে। কাল রাতে তোমার চোখে মুখে আমি আমার জন্য বিরক্তির ছাপ দেখেছি। মুক্ত করে দিব একেবারের জন্য। ভালো থেকো। ইরা। চিঠিটা পেয়ে অভি যেন খুবব বড় একটা ধাক্কা খেল। মোবাইল হাতে নিয়ে কল দিতে থাকে ইরাকে, রিং হচ্ছে কিন্তু কল রিসিভ হচ্ছে না। দুই তিনবার কল দেওয়ার পর অভি খেয়াল করলো ইরার মোবাইল বালিশের নিচে রাখা। কি করবে বুঝতে পারছে না। চুপ করে বিছানাতে বসে পড়ে অভি। কাল রাতের কথা ভাবছে, আসলেই কাল রাতে বেশি বলে ফেলেছে ইরাকে, এত বলা উচিত হয়নি। কি বা চেয়েছে একটু সময় তো, আর অভি সেই একটু সময় দিতে পারল না ইরাকে। এখন নিজের প্রতি নিজেরই রাগ হচ্ছে অভির।
তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়ে অভি না খেয়ে। কোনো কিছু না খেয়ে অভি অফিসে চলে যায়। অফিসে গিয়ে যেন অভির মন বসছে না। বারবার শুধু মোবাইলটা চেক করছে, কিন্তু না। কোন কল কোন মেসেজ আজ আর আসলো না অভির ফোনে। অসহ্য লাগছে অভির আজকে। যখন ইরা ফোন মেসেজ দিয়ে জিজ্ঞাসা করত তখন অভি কতটা বিরক্তিকর বোধ করত। আর আজ কল মেসেজ না আসাতেও বিরক্তিকর বোধ করছে। আসলেই মানুষ এক অদ্ভুত প্রাণী। কোন মতে বিকেল অবধি অফিস করে চলে আসে। মনে মনে এটাই ভেবে রেখেছে হয়তো ইরা ফিরে এসেছে। কিন্তু বাসায় ফিরে দেখে পুরো বাসা খালি পড়ে আছে আর কেমন যেন গুম মেরে আছে পুরো বাড়িটা। অভির নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে এমন পরিবেশে। মনে মনে ভাবছে দুই মিনিটে তার এমন অবস্থা না জানি ইরার কি কষ্টটাই না হয়েছে। না এভাবে বেশিক্ষণ থাকলে অভি পাগল হয়ে যাবে। তাই সে অফিসের ড্রেসটা পরা অবস্থায় বেরিয়ে পড়ে। কলিংবেল বাজিয়েই যাচ্ছে অভি সে কখন থেকে, কিন্তু দরজা কেউ খুলছে না। কিছুটা অস্বস্তি বোধ করছে সে। আরেকবার কলিংবেল বাজাতেই ইরার মা দরজা খুলে দেই। আসসালামু আলাইকুম মা। ওয়ালাইকুম আসসালাম। আরে অভি। আসো ভিতরে আসো। মা ইরা? ও মনে হয় ছাদে, তুমি বসো আমি ডেকে নিয়ে আসছি। না মা থাক, আপনাকে কষ্ট করে ডাকতে হবে না, বরং আমি যাই ছাদে। মা প্রীতি কোথায়? আর প্রীতি, ওর কি আর কাজ আছে? স্কুল থেকে এসেই ঘুমাচ্ছে। অহহ। আচ্ছা তুমি যাও ছাদে। আমি নাস্তা পাঠিয়ে দিচ্ছি। জি মা। ইরা গায়ে একটা চাদর জড়িয়ে ছাদের এক কোণায় দাঁড়িয়ে আকাশ পানে তাকিয়ে থেকে সূর্যাস্ত দেখছে। চোখ মুখ ফুলে আছে, হয়তো খুব কেঁদেছে। অভি ছাদে এসে এদিক সেদিকে তাকিয়ে অবশেষে ছাদের এক কোণায় ইরাকে দেখে। আস্তে আস্তে করে ইরার পাশে গিয়ে অভি দাঁড়ায়। ইরা যেন অন্য এক জগতে হারিয়ে গেছে, ওর পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে সেটা ইরা খেয়ালই করল না। ফিরে চলো। অভির এমন কথায় চমকে উঠে ইরা। পাশ ফিরে দেখে অভি দাঁড়িয়ে আছে। অবাক চোখে তাকিয়ে আছে ইরা। ফিরে চলো প্লিজ ইরা। সম্ভব না আর। তুমি ফিরে যাও অভি। আমি একা ফিরে যেতে আসিনি, তোমাকে সহ নিয়ে যাওয়ার জন্য এসেছি। সেটা সম্ভব না। আমি আর ফিরে যাব না। খুব শীঘ্রই সেপারেশন লেটার পাঠিয়ে দিব। ইরা। প্লিজ লাস্ট টাইমের মতো ফিরে চলো। আর এমন হবে না। আমি তোমার সে আগের অভি হয়ে যাব।
না অভি, সেটা আর হবার নই। ওকে সম্ভব না তো? ঠিক আছে থাকো তুমি তোমার মতো করে। আর হ্যাঁ সেপারেশন লেটার তোমার পাঠানো লাগবে না আমিই পাঠিয়ে দিব। বাই। এই বলে অভি হনহন করে ছাদ থেকে নেমে যায় আর ইরা ছলছল নয়নে অভির চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। বুকের মাঝে এক অসহ্য ব্যথা অনুভব করছে ইরা। অভি ছাদ থেকে নেমে গেলে ইরা ছাদে বসে হাউমাউ করে কাঁদতে থাকে। সে জানে তার এই কান্না অভির কান অবধি পৌঁছাবে না। ইরা কাঁদছে চোখের জলে যেন আজ বাঁধ ভেঙ্গে গেছে। সন্ধ্যা পর্যন্ত ইরা ছাদে বসে কাঁদতে থাকে। তারপর আস্তে আস্তে করে ছাদ থেকে নেমে নিজের রুমে দরজা বন্ধ করে দিয়ে শুয়ে পড়ে ইরা। অভি ছাদ থেকে হনহন করে নেমে গিয়ে কারো সাথে কথা না বলে বেরিয়ে পড়ে। ইরার মা অভি এভাবে চলে যাওয়া দেখে বেশ অবাক হলেন। মনে মনে কিছু একটা আঁচ করছেন তিনি। ইরাদের বাড়ি থেকে বের হয়ে অভি তার এক বন্ধুর রেস্টুরেন্টে গিয়ে বসে থাকে। চুপচাপ কোনটু শব্দ করছে। অবশ্য অভির বন্ধু দুই তিনবার অভির সাথে কথা বলার চেষ্টা করেছে কিন্তু অভি একটা শব্দও করেনি। শাওন হয়তো বুঝতে পেরেছে অভির মন খারাপ তাই সে আর আগ বাড়িয়ে কথা বলল না। অভিকে একা ছেড়ে দিল। রাত প্রায় সাড়ে এগারোটা অভি এখনো সেই একই জায়গায় বসে আছে। কিন্তু এভাবে আর কতক্ষণ? কাস্টমার সব চলে গেছে, রেস্টুরেন্ট বন্ধ করার সময় হয়েছে শাওনের। শাওন এবার সাহস করে অভির পাশে গিয়ে অভির কাঁধে হাত রাখে। শাওনের হাতের স্পর্শে অভির ধ্যান ভাঙ্গে। এভাবে আর কতক্ষণ বসে থাকবি বলতো? রাত তো কম হলো না। ওহ। কি হয়েছে বলতো? তখন থেকে কি চিন্তা করে চলেছিস? কতবার তোকে ডাকলাম কিন্তু তুই শুনতেও পাসনি। কিছু হয়নি। দীর্ঘ একটা নিঃশ্বাস ছেড়ে। দেখ অভি তুই আমার ছোটবেলার বন্ধু তোকে আমি খুব ভালো করে চিনি। কি হয়েছে খুলে বল আমায়। একটা স্যালিউটেশন তো দিতে পারব। শাওন ইরা ডিভোর্স চাই। আমার সাথে ও আর থাকতে চায় না। হোয়াট? কেন কি হয়েছে? আসলে সব দোষ আমার, আমার জন্যই এমনটা হয়েছে। আমি এমনভাবে টাকার নেশায় পড়ে গিয়েছি আমি প্রায় ইরাকে ভুলতে বসেছি।
আমি ভুলেই গেছি আমার জীবনের সাথে ইরা নামে কেউ জড়িয়ে আছে। ও আমার থেকে একটু সময় চাইতো, আমি সেটাই ওকে দিইনি। দিনরাত শুধু অফিস অফিস করেছি। বাসায় গেলেও অফিসের কাজ নিয়ে পড়ে থাকি। ইরা খেয়েছে কিনা সেটা জানার ও আমার কাছে সময় নেই। খুব অবহেলা করেছি মেয়েটাকে। তারপর অভি গত রাত থেকে আজ বিকেল অবধি যা হলো সব বলল। শাওন ও চিন্তায় পড়ে গেল। আর কেউ না জানলেও শাওন জানে ইরার জন্য অভি কতটা পাগল। কি পরিমাণ ভালোবাসে তা। কিছুক্ষণ চুপ থেকে শাওন অভিকে বাসায় পাঠিয়ে দেয়। অভি বাসায় এসে সারাঘর ঘুরছে। সব কিছুতে যেন ইরার হাতের ছোঁয়া লেগে রয়েছে। চুপচাপ অভি তাদের রুমে গিয়ে শুয়ে পড়ে না খেয়ে। কি করবে ভেবে পাচ্ছে না। মনে মনে ভাবছে অভি ইরার সাথে রাগ না করে ঠিকভাবে শান্তভাবে বললে হতো ইরা চলে আসতো, কেন যে রাগ দেখাতে গিয়েছি। মেয়েটাকে বোঝার ক্ষমতা বোধ হয় আমার হয়নি। আমি না চাইতেও বেশি কিছু পেয়ে ফেলেছি তাই ইরার কদরটা বুঝিনি। এখন হাড়ে হাড়ে বুঝছি ইরা আমার জন্য কতটা প্রয়োজন। কালকে আমি আবার যাব তোমার কাছে। দরকার হলে তোমার পায়ে ধরব। যে কিছুর মূল্যে তোমায় আমি আবার আমাদের সংসারে নিয়ে আসব। তোমায় আমি আর ব্যস্ততা দেখাবো না ইরা। দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে সোফায় হেলান দিয়ে চোখ বুজে রই অভি আর অপেক্ষা করে সকাল হওয়ার। অভি যদি সেদিন ছাদে ইরার গায়ে হাত দিয়ে দেখত তাহলে বুঝতে পারত ইরার শরীরটা কতটা উত্তাপে ছিল। ইরা আজ তিনদিন ধরে বিছানা থেকে উঠতেই পারছে না। জ্বরে সারা শরীর পুড়ে যাচ্ছে। অভির ওপর রাগ অভিমান করে ডাক্তার অবধি দেখাচ্ছে না। কিছুক্ষণ থেমে থেমে অঝোর ধারাতে কান্না করছে। আর বিড়বিড় করে বলছে, অভি, মুক্ত করে দিব তোমাকে একেবারের জন্য। ইরার এমন অবস্থা দেখে তার মা বাবা অনেক ভয় আর টেনশনে আছে। এদিকে অভিকে অনেকগুলো কল দেওয়া হয়েছে কিন্তু অভি একটা কল অবধি ধরছে না। সবাই টেনশনে পড়ে গিয়েছে। ইরা একটা খাবারের দানা মুখে নিচ্ছে না, নিজেকে তিলতিল করে শেষ করে দিতে চাইছে। মৃত্যুর দিকে নিজেকে ঠেলে দিচ্ছে একটু একটু করে। অভি ছাড়া ইরার জীবনটা ইরার কাছে অচল মনে হচ্ছে। সেদিন অভিকে দেখে অনেক খুশি হয়েছিল ইরা। যদি আরেকবার অভি জোর করতো ইরা ঠিকই চলে যেত অভির সাথে।
কিন্তু অভি তা না করে রাগ দেখিয়ে চলে গেল। অভি সেদিন সকালে ইরাকে নিয়ে যাবে বলছি ভাগ্যক্রমে সেদিন অভিকে অফিসের কাজের জন্য বাইরে যেতে হয়। হাজার চেয়েও আর যেতে পারেনি। কিন্তু হাজার ব্যস্ততার মধ্যে বারবার ইরার কথা মনে পড়ছে। ভিতরটা অস্থিরতায় ভরে গেছে। এই কয়েকদিনে সেই অভি আর অভি নেই। চোখের নিচে কালো দাগ, চুলগুলো উস্কোখুস্কো এলোমেলো হয়ে আছে। দেখেই বুঝা যাচ্ছে নিজের প্রতি কতটা অবহেলা করছে সে। কোথায় কি, কে কি বলছে তার দিকে অভির কোন ভ্রুক্ষেপ নেই। কাজ নিয়ে সিরিয়াস থাকা অভির এখন কাজের দিকে কোন মন নেই। আজকে সে যাবে ইরাকে নিয়ে আসছে, মন মরা হয়ে বসে অভি কথাটা চিন্তা করছে তার অফিসে, ঠিক তখনই শাওনের প্রবেশ। অভি? সাড়া শব্দ নেই কোন অভির। অভি? হ্যাঁ। আরে তুই কবে আসলি? এই তো একটু আগে। ও হাই বসো। তোর এ কি অবস্থা করে রেখেছিস বলতো? কি হাল করেছিস তুই নিজের? ঠিক আছি আমি। তা তুই হঠাৎ আমার অফিসে? তোকে হাজার বার কল দিয়েছি ফোন ধরছিস না। ঠিক আছিস কিনা তা দেখার জন্য বাসায় গিয়েছিলাম, বুয়া বলল তুই অফিসে তাই অফিসে চলে আসলাম। অহহ সরি, ফোন তো বাসায় রেখে এসেছি রে। ভুলে গেছি ফোনের কথা। অহ। বল কি হয়েছে? প্রীতি আমায় কল দিয়েছে। তোকে নাকি অনেক বার কল দিয়েছে পায়নি। আমার কাছে জানতে চাইলো তুই কই সেটা। তোর সাথে আমার কথা হলে আর্জেন্ট কল দিতে বলছে। শাওনের কথা শুনে অভি টেনশনে পড়ে যায়। অভি শাওনকে বলে যাতে প্রীতিকে কল দেয়। আর শাওন তাই করে। প্রীতিকে কল দেয়। হ্যালো প্রীতি, নাও অভির সাথে কথা বলো। হ্যালো ভাইয়া? কি হয়েছে আপনার কল ধরছিলেন না কেন? আসলে প্রীতি ভুলে ফোনটা বাসায় রেখে এসেছি। বলো কি যেন বলবে। ভাইয়া আপনি তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসুন। আপু আর বলতে পারল না প্রীতি ডুকরে কেঁদে ওঠে। কি হয়েছে তোমার আপুর? অনেকটা ঘাবড়ে যায় অভি। ভাইয়া, আপু। কেঁদেই চলছে প্রীতি। প্রীতি কান্না থামিয়ে বলো ইরার কি হয়েছে? আপনি জলদি আমাদের বাসায় চলে আসুন। আপনি না আসলে আপুকে বাঁচানো যাবে না। এই বলে প্রীতি কল কেটে দেয়। অভি এই মুহূর্তে কি করবে ভেবে পাচ্ছে না। টেনশনে হাত পা ঠান্ডা হয়ে আসছে অভির ইরার চিন্তায়। শাওন চল জলদি আমার সাথে ইরাদের বাসায়। কি হয়েছে?
এত কিছু বলার সময় নেই এখন, জলদি চল। অভি কিভাবে ইরাদের বাসায় পৌঁছালো অভি হয়তো নিজেও জানে না। বাসায় পৌঁছে দেখে ইরা অবচেতন অবস্থায় বিছানায় পড়ে আছে আর পাশে ইরার মা, বাবা কাঁদছে। আর পাশে দাঁড়িয়ে প্রীতি কান্না করছে। সবার কান্না দেখে অভির বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে। ইরা, এই ইরা। ইরাকে ডেকেই চলছে অভি। ইরার গায়ে স্পর্শ করতেই অভির হাতটা যেন পুড়ে গেল। ইরার এত জ্বর আর আপনারা ওকে এভাবে ফেলে রেখেছেন? কি করব, মেয়েটা আমার বড্ড জেদি আর অভিমানী, তোমার ওপর অভিমান নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে, ডাক্তার দেখাচ্ছে না। বাসায় ও ডাক্তারকে আসতে দিচ্ছে না। তুমি কিছু করো অভি। মা। শাওন তুই গাড়িতে গিয়ে বস, আমি ইরাকে নিয়ে আসছি। জলদি যা। আয় তুই ইরাকে নিয়ে। শাওন গাড়ি চালাচ্ছে আর অভি ইরাকে নিয়ে পিছনের সিটে বসে। ইরার মাথায় হাত বুলাতে বুলাতে শুধু একটা কথাই বলছে অভি। সরি ইরা, আমার জন্যই তোমার এই অবস্থা। অভির চোখ ছলছল করছে আর বুকের বাম পাশে ব্যথা অনুভব করছে। বুকের সাথে শক্ত করে ইরাকে চেপে ধরে অভি। কষ্টে বুকটা ফেটে যাচ্ছে অভির। নিজেকে বড্ড অপরাধী লাগছে নিজেকে আজ নিজের কাছে। শান্ত হচ্ছে না কোনভাবেই অভির মনটা। চোখ বেয়ে আপনা আপনি জল গড়িয়ে পড়তে থাকে অভির। পারছে না শুধু চিৎকার দিয়ে কান্না করতে। কি হাল করে ফেলেছে মেয়েটার। নিজের ব্যস্ততা আর অবহেলার ফল হিসেবে আজ সে নিজের ভালোবাসার মানুষটাকে মৃত্যুর দিকে ঠেলে দিল। ইরার কিছু হয়ে গেলে অভি নিজেকে কোন দিন ও ক্ষমা করতে পারবে না। ইরাকে আইসিইউতে ভর্তি করা হয়, অবস্থা বেগতিক। স্যালাইন লাগানো, অক্সিজেন দেওয়া অবস্থায় ইরা। আজ দুই দিন পর ইরা আস্তে আস্তে করে চোখ খুলে। চোখ খুলতে ওর খুব কষ্ট হচ্ছে। শরীর অবশ প্রায় বলতে গেলে। বাঁ হাতটা নাড়তে গিয়ে অনুভব করে কেউ তার হাতটা ধরে আছে। পাশ ফিরতেই দেখে অভি ইরার হাতটা ধরে ঘুমাচ্ছে। অভিকে দেখে ইরার চোখ ছলছল করছে। ইচ্ছে করছে অভির মাথায় হাত বুলিয়ে দিতে। কিন্তু পারছে না। ইরা একটু নড়ে উঠলে অভি জেগে ওঠে। আস্তে, কিছু লাগবে? না। ইরার হাতটা শক্ত করে ধরে মাথা নিচু করে Abhi. I am sorry Ira. It's okay. শুকনো একটা হাসি দিয়ে। ইরা প্লিজ তুমি আমায় ক্ষমা করে দাও।
I promise তুমি যেভাবে চাইবে আমি সেভাবেই চলবো। আগের অভি হয়ে যাব আর তোমার উপর রাগ দেখাবো না। প্রায় কান্না করে দিল অভি। অভি প্লিজ কান্না করো না। সহ্য হচ্ছে না আমার তোমার কান্না। আগে বলো তুমি ফিরে যাবে আমার সাথে। এই কয়দিনে আমি বুঝে গেছি ইরা তোমাকে ছাড়া আমি কতটা অচল। তোমাকে ছাড়া আমার নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। I love you Ira. I really love you. তুমি ছাড়া আমিও অচল অভি। অভির মাঝেই Ira. I love you too. এবার হাসো, না হলে যাব না তোমার বাসায় আমি। আমার একার না ইরা। আমাদের বাসা। হ্যাঁ আমাদের বাসা। এই বলে দুজন হেসে দেই। আরও তিন দিন পর ইরাকে রিলিজ দিয়ে দেয়। ইরার মা বাবা নিয়ে যেতে চাইলে অভি বলে সে ইরার যথেষ্ট খেয়াল রাখবে। আর ইরাও তার মা বাবাকে না করে দেয়। ইরার মা বাবা খুশি হয় ওদের এক হতে দেখে আবার আর রিল্যাক্স হয় তারা। ইরা ভিতরে ঢুকতে গেলে অভি ইরাকে থামিয়ে বলে, ইরা দাঁড়াও। কেন? চোখ বন্ধ করো আগে। কিন্তু কেন? হু। ইরাকে আর কিছু বলতে না দিয়ে অভি ইরার চোখগুলো হাত দিয়ে চেপে ধরে আস্তে আস্তে করে ভিতরে নিয়ে যায়। চোখ খুলবে না কিন্তু। আচ্ছা বাবা, খুলব না। কিছুক্ষণ পর। Welcome to our home. Ira চোখ খুলে অবাক, পুরো ঘর সাজানো। শাওন, প্রীতি আর বাদ বাকি সব কলেজ ফ্রেন্ড উপস্থিত। সবাই একসাথে বলে ওঠে, happy anniversary to you guys. Ira অবাক হয়ে অভির দিকে তাকিয়ে থাকে। অভি ইরার পিছনে গিয়ে ইরার দুই কাঁধে দুই হাত রেখে তারপর ইরার কাঁধে মাথা রেখে। Happy anniversary my dear. আমি সত্যি সারপ্রাইজ অভি। আজ আমাদের বিবাহ বার্ষিকী। সরি আমি সত্যিই ভুলে গেছি। থাক না একবার না হয় আমিই মনে করিয়ে দিলাম, প্রতিবার তো তুমিই মনে করিয়ে দাও। Thanks. সবাই খুব ধুমধাম করে পার্টি করে। রাতে খেয়ে সবাই চলে যায় আর সবকিছু ইরাই করলো। ও ভুলেই গিয়েছে ও হসপিটাল থেকে এসেছে। মনের ভিতর এক অজানা আনন্দ বয়ে চলেছে ইরার। আসলে মানুষের মন সুস্থ থাকলে শরীরটাও সুস্থ থাকে। সবাই চলে যাওয়ার পর ইরা আর অভি ছাদে গিয়ে দোলনায় বসে থাকে।
অভির কাঁধে মাথা রেখে বসে আছে ইরা। আর হাত দুটো দিয়ে অভির হাত ধরে আছে। I promise Ira, আজ থেকে প্রতিটা দিন আমাদের সুন্দর যাবে। অফিসের কাজ অফিসে, বাসায় নিয়ে আসবো না। I promise অভি, আমিও তোমার সাথে অকারণে ঝগড়া করব না। হুম চলো অনেকক্ষণ হলো এবার ঘুমাতে চলো। আরেকটু থাকি না অভি। হু একদমই না। তুমি এখন রেস্ট নিবা। আমি আর কিছু শুনবো না। একটু বেশি না। শিসসস। তোমাকে এভাবে হবে না। ইরাকে কোলে করে অভি রুমে নিয়ে চলে যায়। বিছানায় শুয়ে দিয়ে ইরার মাথায় বিলি কেটে দেই। ইরা অভির দিকে তাকিয়ে থাকতে থাকতে কবে যে ঘুমিয়ে পড়ে ইরা নিজেই জানে না। অভি ইরার ঘুমন্ত চেহারাটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে কপালে একটা চুমু এঁকে দেয়। সরি ইরা, অনেক কষ্ট দিয়েছি তোমায়। হাজার ব্যস্ততার অজুহাত দেখিয়েছি তোমায়। আজকে সব গ্লানি দূর তোমার। কাল থেকে তোমার আমার এক ভালোবাসার নতুন অধ্যায় শুরু হবে। মান অভিমান থাকবে কিন্তু কোন ঝগড়া অবহেলা দূরত্ব কখনো সৃষ্টি হবে না। ভালোবাসি খুব পাগলি। ইরার ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে এসব বলতে থাকে অভি। কপালে আবার ভালোবাসার পরশ এঁকে দিয়ে খুব নিবিড়ভাবে ইরাকে জড়িয়ে ধরে অভিও ঘুমের দেশে তলিয়ে পড়ে। প্রিয় মানুষটাকে একটু সময় দিন। এরা একটু আপনার থেকে সময় চাইলে ব্যস্ততা অজুহাত দেখাবেন না। ধন্যবাদ। সমাপ্ত।